আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। আমার ছোট ভাই নাজমুলের ফ্লাইট ছিল গত সোমবারে, সোমবারে ফ্লাইট ছিল, তাই সেই উদ্দেশ্যে এয়ারপোর্টে যাচ্ছিলাম ছোট ভাইকে দেওয়ার জন্য। তো যেহেতু বন্ধু শাকিল এয়ারপোর্টে জব করে, সেহেতু ভাবলাম তার সাথে দেখা করবো, তার সাথে সারা শহর ঘুরবো তার বাইকে করে। কিন্তু দুর্ভাগ্যবশত তার bike আসার সময় নষ্ট হয়ে গেছে, যে bike সেলফে স্টার্ট নিচ্ছে না। সেলফে স্টার্ট নিচ্ছে না, কি করা যায়, বাইকের ব্যাটারি পরিবর্তন করতে হবে। তো তো ছোটো বাইকে এয়ারপোর্টে ঢুকে দিয়ে তারপর তার সাথে চললাম যে বাইকে যে ব্যাটারি আছে ব্যাটারি ইনস্টল করার জন্য। তো সেই যেই ভাবনা সেই কাজ, দুজন বাইরে হয়ে গেলাম। যাওয়ার সময় প্রতিমধ্যেই গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায়। স্টার্ট বন্ধ হয়ে যায়, কী করবো কী করবো, এখন ধাক্কা দিয়ে স্টার্ট করতে হবে, ধাক্কা দিয়ে স্টার্ট করি, কয়েকবার ধাক্কা দিয়ে স্টার্ট করি, বন্ধ হয়ে যায়, স্টার্ট করি, ধাক্কা দিতে হচ্ছে। ঢাকা শহরের মধ্যে উত্তরা যাবো, এখন রাস্তার যদি ধাক্কা দেওয়া লাগে মোটর সাইকেল, একটা নিজে থেকে খারাপ লাগলো, আর নিজের অবস্থাও খারাপ। কয়েকবার ধাক্কা ধাক্কা জীবন আমার প্রায় অবস্থা যায় যায় অবস্থা। অবশেষে পরিশেষে বন্ধু গাড়ি ধাক্কা দেখাতে আমরা সেই জায়গার উদ্দেশ্যে রওনা দিলাম। অল্প কিছুক্ষণের মধ্যে সেখানে পৌঁছে যাব, গিয়ে সেখান থেকে গাড়ির যে ব্যাটারি আছে ব্যাটারি ইনস্টল করবো। তো ব্যাটারি ইনস্টল করার জন্য অনেক দোকান ছিল বাসা, কিন্তু ওখানে সার্ভিসটা খুব ভালো, সে শাকিল বললো। সো ওই যে বাবার সেই কাজ, ওখানে চলে গেলাম। ওখানে গিয়ে যে গাড়িতে ব্যাটারি ইনস্টল করবো, এই যে প্রতিমধ্যে আবার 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 বন্ধ হয়ে গেছে, আবার বন্ধ হয়ে গেছে। এখন আবার ধাক্কা ধাক্কা দেওয়া লাগবে। এখন ধাক্কা দিয়ে ধাক্কা দেওয়ার জন্য নেমে গেলাম, ধাক্কা ধাক্কা দিতেছি, ধাক্কা দিয়ে আবার চালু করলাম। আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত যেই মোটর মেকানিকের কাছে। মোটর মেকানিকের কাছে এখানে এসে আমরা ওনার কাছে সব বিস্তারিত বলবো যে আমাদের গাড়ির কী প্রবলেম, ওনারা সেমাফিক কাজ করবে। তো যেহেতু বন্ধু bike নিয়েছে নতুন, সেহেতু তার একটু মানে সেন্টিমেন্টের কাজ করে যে bike নতুন নিয়েছে সব কিছু মালামালি ভালো কোয়ালিটি লাগাতে হবে, ভালো কোয়ালিটি ছাড়া সে ইনস্টল করবে না। সেহেতু ওখানে সার্ভিস সেন্টার আছে, সার্ভিস সেন্টার নিয়ে গেলাম, মেকানিক আসছে, মেকানিক দেখতেছে কি প্রবলেম, প্রবলেম দেখে সেই প্রবলেম মাফিক কাজ করবে। আমরা অপেক্ষা করতেছি দুজন মিলে যে কি হয় দেখার জন্য, দেখি কি হয় কি প্রবলেম। বন্ধু সাইকেল তো খুবই টেনশনে আছে যে কি হলো না হলো, নতুন শখ করে bike কিনছে, এখন প্রবলেম হলে তো মহাবিপদ। সে খুব টেনশনে আছে, তার দেখে আমার খুব হাসি পাচ্ছে, খুব আনন্দ করতেছি, দুষ্টামি করতেছি দুজনে। আমি খুবই উস্কাইতেছি তাকে যে রাগান্বিত করার জন্য, কিন্তু কখনো সে রাখতেছে না, সে হাসি মুখে উত্তর দিতেছে। তো মেকানিক তার কাজ করতেছে, সে bike দেখতেছে কি সমস্যা। তো পরিশেষে বললো যে বাইকের ব্যাটারি চলে গেছে, ব্যাটারি ফুরে গেছে, ব্যাটারি ইনস্টল করতে হবে নতুন। তো আমরা নতুন ব্যাটারি নিলাম, ব্যাটারি ইনস্টল করার জন্য মেকানিক কাজ করতেছে, বাইকে নতুন ব্যাটারি ইনস্টল করতেছে। তো এরপরে মেকানিককে বললাম যে যেহেতু বাইকটা নিয়ে আসছি, দেখেন আর কোনো প্রবলেম আছে কিনা, কোনো প্রবলেম থাকলে ওইগুলো সলভ করে দেন। তো শাকিল ব্যাটারি দেখতেছে, আফসোস করতেছে, ব্যাটারি নষ্ট হয়ে গেল, এত টাকা কাজ লাগে গেল, যাকে দেখতেছে ব্যাটারি কোনো ভালো আছে কিনা। তো মানে খুবই মজার একটা সময় কাটলো বন্ধুর সাথে। তো সে খুব টেনশনে আছে যে বাইকে আর কোনো প্রবলেম আছে কিনা, প্রবলেম থাকলে থাকতেও পারে। তো মেকানিক সে ইনস্টল করতেছে, ব্যাটারি ইনস্টল করার জন্য কাজ করতেছে। এর পাশাপাশি আমরা দেখলাম হ্যামলেটের পাশেই দোকানে হ্যামলেট এমনকি মোটরসাইকেলের যে অ্যাক্সেসরিজ এখানে সব কিছু পাওয়া যায়। তো এখানে আসে এসি রুম আসলে সাইকেল বসে গেছে, অনেক কষ্ট করছে, কিন্তু না দেখাইছি আমি, কিন্তু পরিশ্রম হয়েছে ওর। তো সেই যে আমি দেখতেছি এখানে খুব সুন্দর সুন্দর হেলমেট ছিল, সুন্দর সুন্দর হেলমেট এবং কি মোটরসাইকেলের যত যাবতীয় পোশাক আশাক আছে, যা বা যা লাগে সব কিছু এখানে আছে। তো আমি দেখতেছি, দেখে কি ভালো লাগতেছে। ওনারা নতুন একটা ডিভাইস আমি যে দেখি নাই ফার্স্ট টাইম, খুবই অত্যাধুনিক প্রযুক্তি, প্রযুক্তির মাধ্যমে মোটরসাইকেলের ডিভাইস দিয়ে মোটরসাইকেলের যত পার্টস আছে সবগুলো কীভাবে কখন কি অবস্থায় আছে কি আসে বিষয় সব চেক করছে, চেক করে খুব দারুণ একটা অবস্থা। তারপরে আমরা মোটরসাইকেল ঠিক করে আমরা পরবর্তী গন্তব্যের জন্য বা সাইকেলের বাসার সামনে ওখানে ওইদিকে একটা জায়গা আছে, ওখানে ঘুরবো। শহর ঘোরার জন্য বাইরে গেলাম, দুজন ঘুরতেছি, চারিদিকে দেখতেছি, এনজয় করতেছি, সাইকেল bike রাইড করতেছে, খুবই ভালো লাগার একটা মুহূর্ত। তো দুই বন্ধু বহুদিন যাবত একসাথে ঘোরা হয় না, একসাথে যাওয়া হয় না, কোথাও যাওয়া হয় না। তো আজকে সুযোগ পাইছি, যেহেতু দুই বন্ধু একটু ঘোরাফেরা করতেছি, পুরো শহর উত্তরাটা পুরোটা উত্তরা একটু একটু করে ঘোরা দিলাম। নিরিবিলি রাস্তা, খুব সুন্দর পরিবেশ, ছিমছাম অবস্থা। বন্ধু অনুরোধ করলো যে বন্ধু আসছো কিছু খাইয়া যাও। আমি বললাম আর খিদা লাগছে, সকালে আসছে কিছু খাওয়া হয় না, যে চল খাই। তো ও একটা দোকানে নিয়ে গেছে, এমন স্পেশাল দোকান আমি কখনো এরকম খাই নাই, যে বিরিয়ানি, বিরিয়ানি যেটা তেহারি, ঢাকা শহর তেহারি বলে, তেহারি কি সরিষার তেলের তেহারি। প্রথমে মুখে দিয়ে আমার খুবই হিস লেগেছে, খাইতে পারি না, পরে খুব সুস্বাদু লাগছে। পরিশেষে বন্ধুকে বিদায় নিয়ে আমি রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য প্রথমে আমি ভাবলাম যে যদি বাস দিয়ে যেতে তাহলে অবস্থা খারাপ, যদি সিএনজি যেতে তাও অবস্থা খারাপ, জ্যামের অবস্থা খারাপ। তবে আমি কী করা যায়, মোটর bike করে মোটর বাইকে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে এখানে আসছে সে নৌবাহিনী সদর দপ্তর, সদর দপ্তর খুব সুন্দর একটা জায়গা। মোটরসাইকেল করে আসলাম, ও জায়গাগুলো উপভোগ করলাম, খুব সুন্দর একটা জায়গা, দেখার মতো একটা পরিবেশ। বিশেষ করে জায়গা শহরের জ্যামটা আমার খুবই অবস্থা খারাপ করে ফেলছে, খুব কষ্ট হয়েছে আমার, অনেক কষ্ট করে আসতে হয়েছে। হোপফুলি আলহামদুলিল্লাহ। সকলে আমার পেজটি ফলো করবেন এবং পাশে থাকবেন প্লিজ।